পারফেক্ট মানুষ যে এই ডিসিশনগুলো রাষ্ট্রের কোন জায়গা থেকে কিভাবে এসেছে সেই নির্দেশনাগুলো আসার পদ্ধতিগুলো কি ছিল বাস্তবায়নগুলো ধাপে ধাপে কীভাবে হয়েছে কোন কোন ব্যক্তি এই বাস্তবায়নের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন কোন কমান স্ট্রাকচার কীভাবে কাজ করেছে কোন জায়গায় কমান্ড ব্রেক করে কাজ করেছে এই সমস্ত তথ্য তিনি আজকে আদালতের সামনে তুলে ধরেছেন এটি এমন একটি অকাট্য এভিডেন্স এমন একটি সাক্ষ্য বাংলাদেশের যে কোনো আদালতেই শুধু নয় বিশ্বের যে কোনো আদালতে গেলে এই সাক্ষ্যকে দুর্বল প্রমাণ করার বা এই সাক্ষের সাক্ষীর বক্তব্যের মাধ্যমে যে বক্তব্যটা তিনি আদালতে দিয়েছেন সেটাকে রিফিউট করার কোনো ধরনের মেকানিজম কারো কাছে নেই এটি একটি অকাট্য অপ্রতিরোধ সাক্ষ্য যার মাধ্যমে জুলাই আগস্ট শুধু নয় গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে গুম খুন সহ যে সমস্ত মানবতাবিরোধী অপরাধ করা হয়েছে তার বিরুদ্ধে একটা অকাট্য দলিল তিনি আজকে উপস্থাপন করেছেন আদালতে তিনি আইজিপি হিসাবে দায়িত্ব পালনের আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছেন সেই সময়ে র্যাবের ভিতরে কী ধরনের কর্মকাণ্ড হতো সেই ব্যাপারে তিনি সাক্ষী দিয়েছেন তিনি তার অফিসিয়াল পজিশন জানেন যে সেই সময় র্যাবের প্রধান হিসেবে তার যে সমস্ত জিনিস জানার কথা যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয় কীভাবে টিএফআই সেলের গোপন বন্দিশালা পরিচালিত হতো কিভাবে সেখানে ভিক্ট্রিমদেরকে অত্যাচার করা হতো কি পদ্ধতিতে গ্রেপ্তার হতো কী পদ্ধতিতে গুম করা হতো কি পদ্ধতিতে লাশ ডিসপোজাল করা হতো সমস্ত বিষয়ে তিনি বলেছেন সেই কাজগুলো র্যাবের কোন উইং কোন কোন ব্যক্তি কোন কোন পথধারী সেগুলো করতেন সেগুলো তিনি অকাট্য সাক্ষ্য প্রমাণ দিয়েছেন তিনি আরও বলেছেন প্রধানমন্ত্রী নির্দেশ কীভাবে দিতেন তারিক আহমদ সিদ্দিকী কীভাবে বাংলাদেশের এই মানবতা বিরোধী অপরাধ গত পনেরো বছরে যা কিছু হয়েছে তার সাথে কীভাবে সম্পৃক্ত স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশ পেতেন কিভাবে সেই নির্দেশ নিজের দিকে ক্যারি আউট করা হতো এই যে সামগ্রিক বিষয় একটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণ করার জন্য যা কিছু এলিমেন্টস দরকার সেগুলো আজকের এই সাক্ষ্য তার অফিসিয়াল পজিশন থাকার কারণে তিনি জানেন বলে আদালতের কাছে তুলে ধরেছেন তিনি অপরাধ স্বীকার করেছেন একই সাথে সত্য উদ্ঘাটন করেছেন এবং আদালতের কাছে প্রার্থনা করেছেন তাকে যাতে ক্ষমা করা হয় কিন্তু সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা আদালতের এখানে প্রসিকিউশনের কোনো ভূমিকা নেই তিনি নিজের বিবেকের তাড়নায় অপরাধ স্বীকার করেছেন নিজের পক্ষ থেকেই আবেদন করেছিলেন অ্যাপ্রুভার হওয়ার আদালত সেই অনুযায়ী অ্যাপ্রুভার সাময়িকভাবে তাকে করা হয়েছিল আজকে তার বক্তব্য গ্রহণ করেছেন চূড়ান্ত সিদ্ধান্তের মধ্য দিয়ে তার ব্যাপারে আদালত কী সিদ্ধান্ত নেবেন সেটা নির্ধারিত হবে কিন্তু আমরা যেটা বলবো আজকের এই সাক্ষীর বক্তব্যের মাধ্যমে আমরা এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যে অপরাধগুলো প্রমাণ করার চেষ্টা করছিলাম সেটি একটা মারাত্মক অকাট্য দলিল হিসেবে আজকে উপস্থাপিত হয়েছে আমরা আশা করছি সামনের দিনগুলোতে একই রকমের অকাট্য অথবা তার চেয়েও শক্তিশালী প্রমাণ আরও আদালত উপস্থিত করবে এবং সমস্ত প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই মামলাটির একটা চূড়ান্ত নিষ্পত্তি হবে তিনি খুব ক্লিয়ার ল্যাঙ্গুয়েজে কোনো রকমের দ্বিধা ছাড়া কোন রকমের বিরক্তি ছাড়া খুব ক্লিয়ারলি বলেছেন যে জুলাই আগস্টের গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ যেগুলো আগে হয়েছে সব কিছুর মূল নির্দেশদাতা হচ্ছেন তদানিন্দন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জুলাই আগস্টের ব্যাপারে তিনি যুক্ত করেছেন আসাদুজ্জামান খান কামাল যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এই দুজনের নির্দেশে বাকি কর্মকাণ্ডগুলো হয়েছে সেটা তিনি পরিষ্কার করেছেন তিনি আরও পরিষ্কার করেছেন পুলিশের মধ্যে কোন কোন কর্মকর্তা অতি উৎসাহী ছিলেন কোন কোন কর্মকর্তা কমান স্ট্রাকচার ভঙ্গ করে কাজ করতেন কী ধরনের অপরাধ তারা সংগঠিত করতেন সব